বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি অগ্নিকন্যা পার্কে।
কি বন্ধুরা, এই অসহ্য গরমে অফিস কিংবা স্কুল কলেজের কাজের ফাঁকে একটু স্বস্তির খোঁজ করছো? তবে আজকের ভিডিওতে তোমাদের জন্য রইল একটি ছোট্ট ও সুন্দর ওয়াটার পার্কের সন্ধান। এটি আমাদের প্রিয় বনগাঁ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। চলো প্ল্যান করে ফেলো কাদের সঙ্গে যেতে চাও এই ওয়াটার পার্কে।
গরম পড়া শুরু করে দিয়েছে। এই গরমে একটা সুন্দর জায়গার খোঁজ দেব। শনিবার রবিবার করে দেখে প্ল্যান করে ফেলতে পারো। চলো আজকে খোঁজ দিয়ে একটা আমাদের কাছাকাছি বনগাঁর একটা water park, Agnikanya water park, সমস্ত তথ্য তুলে ধরছি। চলো এখন আছি যশোর রোডে, এগোচ্ছি বনগাঁর দিকে।
বন্ধুরা, এখন আছি বাটার মোড়ে। বনগাঁ বাটার মোড় থেকে এখন আমরা একটু বাঁদিকে রাস্তাটা নিয়ে নেব, কারণ এইটা নিলে খুব তাড়াতাড়ি চাকদা রোডে চলে যেতে পারবো আমরা।
বন্ধুরা, আমরা এখন আছি বনগাঁ নীল দর্পণের সামনে। দেখো, এই হচ্ছে বনগাঁ নীল দর্পণ, এর সামনে রয়েছি। এর থেকে সোজা বনগাঁ নীল দর্পণ থেকে সোজা যে চাকদা রোড চলে গেছে, চাকদা রোড ধরে আমাদের এখান থেকে এক থেকে দেড় কিলোমিটার পথ অতিক্রম করতে হবে।
এখন যে জায়গাটা এক্স্যাক্ট রয়েছে এটা হচ্ছে বনগাঁ যে মিউনিসিপ্যালিটি হসপিটাল রয়েছে, বনগাঁ হসপিটালের ঠিক সামনে রয়েছে। বন্ধুরা, তোমরা যারা ট্রেনে করে আসবে বনগাঁ জংশন থেকে টোটো করে বা ভ্যানে করে কুড়ি টাকার বিনিময়ে পৌঁছে যেতে পারো অগ্নিকন্যা পার্কে।
ঠাকুরপল্লী রাস্তাটা ছাড়িয়ে নতুন গ্রামের রাস্তায় ডান দিকেই তোমরা নতুন গ্রামের রাস্তা ঢোকার ডান দিকে যে রাস্তা দিয়ে প্রবেশ করে সেখানেই দেখতে পাবে অগ্নিকন্যা পার্কের যে তোরণ। দেখো, মেইন রোডের উপর যে অগ্নিকন্যা পার্কের তোরণ রয়েছে সেটা এরকম দেখতে। বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি অগ্নিকন্যা পার্কে। দেখো, অগ্নিকন্যা পার্কে পৌঁছাতে কিন্তু মেইন রোড থেকে মাত্র এক মিনিটের মতো লাগলো। হ্যাঁ বন্ধুরা, এখন আছি বনগাঁ অগ্নিকন্যা পার্কের সামনে। আজ এপ্রিল মাসের ন তারিখ। এপ্রিল মাস মানেই কিন্তু গরমের ছাট পড়ে গেছে। আর এই সময়ে ভ্যাকেশনগুলোতে বা ছুটির দিনগুলোতে একটা সুন্দর ঘুরতে যাওয়ার জায়গা বনগাঁর মধ্যে যারা রয়েছে, একটা সুন্দর পার্ক রয়েছে অগ্নিকন্যা পার্ক। চলো এই পার্কের ভিডিও আমরা আগে দিয়েছি, কিন্তু সংক্ষিপ্ত আকারে, যখন পুরো বনগাঁর ট্যুরিজম নিয়ে ভিডিও করেছিলাম সেই সময় দিয়েছিলাম। আজকে শুধুমাত্র অগ্নিকন্যা পার্ক নিয়েই ভিডিওটা হচ্ছে। কত কি টিকিট, কখন আসলে সুবিধা হবে, কি কি রাইড থাকছে ভিতরে, সমস্ত কিছুই শেয়ার করছি। কোনগুলো টিকিটের সঙ্গে কম্পালসারি পাবে, কোনগুলো তোমার পে করতে হবে, সমস্ত কিছু থাকছে। চলো ভিতরে প্রবেশ করি, আগে টিকিট কেটে নেওয়ার পালা। বন্ধুরা, এইটা হচ্ছে অগ্নিকন্যা পার্কের মেইন গেট এবং এর সাইডেই কিন্তু যে টিকিট কাটা কাউন্টার রয়েছে, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এন্ট্রির জন্য পঞ্চাশ টাকা, আর যদি ওয়াটার পার্কে এন্ট্রি করো সেটার জন্য আলাদা করে তোমাদের দেড়শো টাকা দিতে হবে, অর্থাৎ টোটাল দুশো টাকা প্রয়োজন অগ্নিকন্যা পার্ক এবং ওয়াটার পার্ক দুটোর সুবিধাই নিতে হলে।
বন্ধুরা, এটা হচ্ছে দুটো টিকিট, একটা এন্ট্রির জন্য পঞ্চাশ টাকা আর একটা হচ্ছে তোমাদের ওয়াটার পার্ক এন্ট্রির জন্য, অর্থাৎ টোটাল দুশো টাকা খরচ। এই হচ্ছে অগ্নিকন্যা পার্ক বনগাঁ অগ্নিকন্যা পার্কে প্রবেশ করছি। আমাদের টিকিট চেকিং হচ্ছে, আমাদের এন্ট্রি হয়ে গেছে। আমরা বাইরের থেকে দেখিয়েছি, এখন ভেতর থেকে দেখাচ্ছি বনগাঁ অগ্নিকন্যা পার্কটা। আগে যখন এসেছিলাম তার থেকে কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। এই দিকটা কিন্তু ঢুকেই বাথরুম রয়েছে বা সাইডটায়। আর দেখো বিভিন্ন কটেজ তৈরি হচ্ছে এই জায়গায়। এইখানে জলের ব্যবস্থা রয়েছে, ঠান্ডা জল পাবে, বনগাঁ পৌরসভা থেকে ব্যবস্থা করেছে। আর এইটা হচ্ছে বনগাঁ অগ্নিকন্যা পার্কের এন্ট্রি। দেখো এন্ট্রিটা এখন, আগে যখন এসেছিলাম এত গাছ ছিল না, এখন এন্ট্রির জায়গাটা কিন্তু আরো অনেক সুন্দর দেখাচ্ছে। আর এইখানে নতুন একটা সংযোজন, বাবুই পাখির বাসা দিয়ে গেটটা কিন্তু দারুণ করেছে, ছিমছামের মধ্যে অসাধারণ লাগছে। ঢুকেই দেখো এই যে লাফিং যে বুদ্ধা রয়েছে, সেই লাফিং বুদ্ধার একটা ইয়া রয়েছে, অর্থাৎ যাকে ধন সম্পদের একটা প্রতীক মানা হয়। এবং এখানে অ্যাকুয়ারিয়াম রয়েছে, তাতে কিন্তু মাছও রয়েছে। তো সুন্দর লাইটিং করে দেওয়া রয়েছে। রাতের বেলায় এই জায়গাটায় আহ দুর্দান্ত একটা লুক হবে, কারণ এই উপরে যেটা দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকটাই কিন্তু লাইট জ্বলে। এবং এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ মেইন গেটটা, এটা দিয়ে সোজাসুজি হেঁটে গেলে ওয়াটার পার্কে পৌঁছে যেতে পারবো আমরা। আর পাশে যাওয়ার সময় উফ, দেখো কি দারুণ লাগছে জায়গাটা। এই জায়গাটা ছোট বাচ্চাদের জন্য একটা রাইড রয়েছে, টয় ট্রেন দিয়ে রাইডটা করেছে এবং চার সাইডে যে পরিবেশ রয়েছে দুর্দান্ত লাগছে দেখতে কিন্তু। এই সাইডে বোগেনভুলিয়ার একটা গাছ রয়েছে। আর এই সাইডটায় সেই হরর একটা শো হয়, থ্রি ডি শো, সেই থ্রি ডি শো এর রুমটা হচ্ছে এর অপোজিট সাইডে, ঠিক এই যেখানে টয় ট্রেন করেছে তার ঠিক অপোজিট সাইডে দেখো এই হচ্ছে জায়গাটা। আর নিকো পার্কে যে রাইডটা দেখা যায় উপর নিচু করে, সেটাও কিন্তু রয়েছে। নিকো পার্কেটার মতো অত বড় নয়, কিন্তু খুব একটা ছোটও নয়। বন্ধুরা, আমরা এখন অগ্নিকন্যা পার্কের অপর একটা সাইড দেখাচ্ছি, যে জায়গাটায় থ্রি ডি শো হয়। সেই থ্রি ডি শো এর এইটা হচ্ছে সেই ঘরটা, এখানে থ্রি ডি শো হয়। যেহেতু আমি আগে একবার এসেছি, আগে একবার এসেছি এবং থ্রি ডি শো দেখেছি, খুব একটা খারাপ নয়, দেখেছি আমি, রিকমেন্ড করছি। যারা এখনো থ্রি ডি শো দেখোনি তাদের জন্য রিকমেন্ড করছি, অবশ্যই দেখতে পারো। আর আমার পিছনে যেটা রয়েছে এটার এই যে সিটগুলোতে বসে, এবং এই সিটগুলোতে বসার পর এর থেকে উপর দিকে যায়, আবার নিচে নেমে আসে। এইটা যাদের হাইটে প্রবলেম নেই, যাদের হাইটে ভালো লাগে তারা উঠতে পারো, আর যাদের হাইটে একটু ভয় আছে, সমস্যা আছে, তাদের উঠতে হবে না, তাদের জন্য রিকমেন্ডেড নয়। নতুন একটা জিনিস করেছে, এইটা আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু ছিল না।
এইটা ওই নৌকায়ের মতো, সামনে পেছনে দোল খাওয়া যায়। আর এই দিকের গাছগুলো, এইদিকেও একটা বোগেনভেলিয়া গাছ রয়েছে, হোয়াইট কালার এই গাছটা। আর এইদিকে কিন্তু গুলমোহর রয়েছে, ইয়েলো কালার এবং পার্পেল কালারের গুলমোহর রয়েছে। অগ্নিকন্যা পার্কে যে কটা ফ্রি রাইডস রয়েছে বা যে কটা জিনিস আপনি দেখতে পারেন, তার মধ্যে একটা হচ্ছে পাখিরালয়। নতুন যে সংযোজন, সেই পাখিরালয়ে কিন্তু আপনাকে কোনো পয়সা দিতে হবে না, এমনি দেখতে পারেন, এমনি যেতে পারেন বিনা পয়সায়। চলুন, পাখিরালয়ের এন্ট্রিটার গেটটা কিন্তু দারুণ করেছে, সত্যি ফিকল এটা। পাখিদের থাকার জন্য কিন্তু সুন্দর বাসা করে দিয়েছে। ছোট ছোট অনেক পাখি রয়েছে। ওই দেখুন এক জোড়া লাভ বার্ড, বিভিন্ন প্রজাতির পায়রাও রয়েছে। একখানা ছিল, পুরোটাই ফাঁকা না, ওরা শিব রয়েছেন, আর তার মাঝখান দিয়ে আস্তে আস্তে পাথর দিয়ে ঝর্ণা করে দিয়েছে। তিনটে চারটে পাঁচটা, বেশ কয়েকটাই রয়েছে। বন্ধুরা, এই যে গাড়ির রাইডস গুলো রয়েছে এগুলো কিন্তু নিকো পার্কেও দেখা যায়, তবে নিকো পার্কের থেকে এখানে অনেকটাই খরচা কম, তিরিশ টাকা করে পার পার্সন লাগবে। বয়স তিনের ঊর্ধ্বে হলেই হবে। বাচ্চা থেকে আপনার যতই বয়স হোক কোনো বয়স এজ লিমিট নেই, কোনো অসুবিধা নেই। পাঁচ থেকে ছ মিনিট মোটামুটি দিয়ে থাকেন। আর এটা দেখছেন, এটা থার্টি রুপিস পার পার্সন প্রয়োজন হয়। হান্টার রুম, অর্থাৎ এখানে একটা ভয়ঙ্কর পরিবেশ হয়। বনগাঁ অগ্নিকন্যা পার্কের পুরো অ্যাম্বিয়েন্সটা এখন চেঞ্জ হয়ে গেছে। সুতরাং এই গরমে যারা চাচ্ছ একটা ভালো জায়গায় ঘুরতে চাচ্ছ, তাদের জন্য অগ্নিকন্যা পার্ক কিন্তু একটা বেস্ট জায়গা হতে চলেছে। আমার একটু অসুবিধা হচ্ছে, কারণ সাইডে এত সুন্দর মিউজিক দিচ্ছে, এই মিউজিকটা কি কপিরাইট দেবে কিনা এইটা আমি বুঝে পাচ্ছি না, তার জন্য কিন্তু একটু প্রবলেম আমার এখন হচ্ছে। কিন্তু তাছাড়া কিন্তু পুরো অ্যাম্বিয়েন্স, চারপাশে যে গাছপালা রয়েছে সব মিলিয়ে কিন্তু একটা দুর্দান্ত অ্যাম্বিয়েন্স। খেয়াল রাখতে হচ্ছে আগে পিছনে কেউ চলে আসে কিনা। এই অগ্নিকন্যা পার্কটা যতটা ফাঁকা মনে হচ্ছে এতটা ফাঁকা না, বা এতটা ফাঁকা থাকে না, কিন্তু আজকে যেহেতু রবিবারে বা ছুটির দিনে আসেনি তার জন্য একটু ফাঁকা আমি পাচ্ছি। আর বিশেষ করে এই দিনটা আসার কারণ হচ্ছে এই দিনে লোক কম থাকবে, কারণ দেখো ওইসব পার্কে কিন্তু যারা আসে তাদের কিন্তু একটু প্রাইভেসির দরকার হয়। এই জায়গাটা একটা সুন্দর সেলফি জোন করা রয়েছে, অর্থাৎ কেউ যদি প্রোগ্রাম করে বা এর মধ্যে প্রোগ্রাম করতে চায় তাহলে সুবিধা তাদের জন্য, আর নতুন করে কোনো ডেকোরেশন করতে হবে না, এর সামনে তোমরা প্রোগ্রাম করতে পারবে। এই সাইডটা থেকে যেহেতু রোদ আসছে পুরোটাই কালো আসবে, এই সাইডটা তোমরা ঠিকঠাক মোটামুটি দেখতে পাবে। গান চললে কতটা কি কেমন ভিডিও আসবে ঠিক বলতে পারছি না বা জানি না, ভিডিওতে মনে হয় একটু প্রবলেম হবে। আগে যখন এসেছিলাম তার থেকে দুর্দান্ত কখনোই তোমরা বুঝতে পারবে না যেটা এই সেই বনগাঁর অগ্নিকন্যা পার্ক। দেখো ভিতরে পরিবেশটা এবং ফুল দিয়ে এবং বিভিন্ন স্ট্যাচু মনুমেন্ট দিয়ে এখন যে পরিবেশটা করেছে সত্যি মনোমুগ্ধকর।
দেখো বোগনভিলিয়ার গাছ থেকে শুরু করে এই জায়গাটা কি চমৎকার লাগছে। এখানে কিন্তু একটা দোলনাও করে রেখেছে, এই সাইডটায় বসা যায় এবং খাওয়ার জায়গা রয়েছে। তার অপোজিট সাইডটাই দেখো কি দুর্দান্ত করেছে, ভাবা যায় এটা আমাদের বনগাঁর অগ্নিকন্যা পার্ক। বন্ধুরা, আগের বনগাঁর অগ্নিকন্যা পার্ক হলে বলতাম যে দুশো টাকা পুরোপুরি জলে যদি তুমি করো। ওয়াটার পার্ক এখন কি করেছে ভিতরে না যাওয়া অবধি আমরা বলতে পারছি না, কিন্তু এই অবধি পঞ্চাশ টাকা। এই অবধি তোমরা যা দেখলে এইটুকু দেখতে পাবে, ঘুরতে পাবে, এখানে সময় কাটাতে পারবে, পঞ্চাশ টাকা প্রয়োজন। সুতরাং এইটুকু পঞ্চাশ টাকা ঠিক আছে, বাকিটা দেড়শো টাকা। এটা হচ্ছে এন্ট্রি, ওয়াটার পার্কে এন্ট্রির জায়গাটা হচ্ছে এটা, এবং ডান সাইডে যেটা দেখতে পাচ্ছ এইটা এখান থেকে হচ্ছে টিকিট সংগ্রহ করতে হয় ওয়াটার পার্কের। অর্থাৎ এখান থেকে ওয়াটার পার্কের বাইরে থেকেও টিকিট সংগ্রহ করতে পারো, এখান থেকেও টিকিট সংগ্রহ করা যায়। আর এই যে জায়গাটা, এখান থেকে যারা একা আসবে তাদের কিন্তু লকার ভাড়া দিতে হবে। প্রথম তোমাকে একশো টাকা দিতে হবে লকার ভাড়ার জন্য, এবং এই টাকাটা পঞ্চাশ টাকা তোমাকে রিফান্ড করবে, আর পঞ্চাশ টাকা ওরা রেখে দেবে। অর্থাৎ পঞ্চাশ টাকা পড়বে, কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে একশো টাকা, যেটা পরে আবার রিফান্ডেবল, পঞ্চাশ টাকা ফেরত দিয়ে দেবে। বন্ধুরা, এখন প্রবেশ করছি অগ্নিকন্যা ওয়াটার পার্কের ভিতরে প্রবেশ করছি। এটা ভিতরে না, বনগাঁ অগ্নিকন্যা পার্ক এবং অগ্নিকন্যা পার্কের যে ওয়াটার পার্কটা, এটা হচ্ছে তার অ্যাম্বিয়েন্স। দেখো এইটা হচ্ছে এন্ট্রি গেট, এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করার পর এইটা হচ্ছে অগ্নিকন্যা পার্কের যে ফুল ভিউ সেটা। এবং অনবরত কিন্তু গান চলছে, যার জন্য পরে ভয়েস ওভার করতে হতে পারে, কারণ কেমন আসবে সেটা এখনো বোঝা যাচ্ছে না। এখন সোজা যাবো চেঞ্জিং রুমের দিকে। রাজা, উফ, গানের ভাইবসটা কিন্তু দুর্দান্ত ভাইবস দিচ্ছে গানের, এবং অনবরত এইরকম গান কিন্তু চলতেই আছে। আমার পেছনে দেখতে পাচ্ছ যে জায়গাটা ওয়াটার পার্কের মেইন যে জায়গাটা, এটাই সেই জায়গাটা, এবং এইটা হচ্ছে একটা ওয়াচ টাওয়ারের মতো, এটা থেকে ফুল ভিউ পাওয়া যায়। আর এইটা হচ্ছে ভিতরে অ্যাম্বিয়েন্স, যে মেইন জায়গাটা সেটা কিন্তু এটা। বন্ধুরা, এই এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করার পর এই যে জায়গাটা দেখছো, এরপরে এই জায়গাটায় রয়েছে চেঞ্জিং রুম। পরে নি ড্রেসটা পরে নি। আমি ড্রেস নিয়ে এসেছি, কিন্তু তোমাদের জন্য সাজেশন শুধু ড্রেস নয়, সঙ্গে একজন করে লোকও নিয়ে আসবে, যেটা তোমাদের হেল্প করবে। কারণ আমি লোক নিয়ে আসিনি দেখে লকারের জন্য এক্সট্রা আমাকে পঞ্চাশ টাকা কিন্তু দিতে হয়েছে। সে চেঞ্জিং রুমের লকার, আমার লকার নাম্বার হচ্ছে ছশো সতেরো। সবাই এসছে জোড়ায় জোড়ায়, আর আমি এসেছি একা একা। উহ, পা পুড়ে যাচ্ছে। বন্ধুরা, পার্কের ওয়াটার পার্কের এই সাইডটার সামনেই কিন্তু এরকম বসা একটা জায়গা করে দেওয়া হচ্ছে সুন্দর।
বন্ধুরা, অগ্নিকন্যা পার্ক নতুন হওয়া সত্ত্বেও যে পরিমাণ স্লিপ থাকার কথা ছিল রাইডগুলোতে, সেই পরিমাণ স্লিপ নেই।
চলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি পার্ক থেকে।
বন্ধুরা, অগ্নিকন্যা পার্কের এই যে সাইডটা রয়েছে এটা দেখতে সুন্দর হলেও এটা একটা প্রাইভেট এরিয়া। সুতরাং এই এরিয়া থেকে বেরিয়ে গিয়ে চলুন আমরা দেখে আসি অগ্নিকন্যা পার্কের যে জায়গাগুলোতে আপনি বসে লাঞ্চ করতে পারবেন বা বিভিন্ন ধরনের খাবার কিনে খেতে পারবেন।
এখন বেরিয়ে যাচ্ছি বনগাঁর অগ্নিকন্যা পার্ক থেকে। কি করে আসবে প্রথমেই বলে দিয়েছি, বনগাঁ থেকে অগ্নিকন্যা পার্কে ভাড়া হচ্ছে কুড়ি টাকা টোটোতে করে। আর ফেরার সময় তোমরা এখান সামনে থেকেই অটো টোটো পেয়ে যাবে। সামনে পার্কিং রয়েছে, দশ টাকা পড়বে। আমার টোটাল যে খরচ পড়লো পঞ্চাশ টাকা ঢুকতে, এবং এর ভিতরে ওয়াটার পার্ক হচ্ছে দেড়শো টাকা। তার সঙ্গে যদি কেউ না আসে তাহলে একটা লকার নিতে হবে, বা কেউ আসলো সবাই যাবে তাহলে লকারে লকারটার জন্য পঞ্চাশ টাকায় প্রথমে একশো টাকা দিতে হবে, পঞ্চাশ টাকা তোমাকে রিফান্ড করবে, যে তুমি চাবিটা যদি যখন দাও সেই সিকিউরিটি মানি হিসাবে। তো এখন একটা সুন্দর জায়গার খোঁজ দিলাম, সবাই মিলে চলে আসো। এরপরে কিন্তু আর একটা ভালো জায়গার খোঁজ দেবো। এই ওয়াটার পার্কের পর আর একটা রয়েছে হ্যাপি ভ্যালি ওয়াটার পার্ক, সেটারও ভিডিও আসবে। চলো বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও যাদের সঙ্গে আসতে চাও। আর এরপরে কোথাকার ভিডিও দেখতে চাও কমেন্ট করে তোমরা জানিও যে এখানে ভিডিও তোমরা দেখতে চাও। পার্কের সামনে এই হচ্ছে পার্ক, এর সামনে কিন্তু এই একটা দোকান রয়েছে। এই জেঠুর দোকানে কিন্তু তোমরা এখান থেকে এই যে সেলফি স্টিকগুলো, এগুলো কিনে নিতে পারো। তার সঙ্গে মোবাইল অ্যাক্সেসরিজ এবং সানগ্লাস যা যা প্রয়োজন সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। এখানে দেখো এই মোবাইলের ওয়াটারপ্রুফ ব্যাগগুলো, এইগুলো একটু আগে একজন এলো, চল্লিশ টাকা করে, তাই তো? এখানে চল্লিশ টাকা করে নিচ্ছেন। আর স্ট্যান্ডগুলো সমস্ত কিছুই কিন্তু এখান থেকে পেয়ে যাবে। যারা না নিয়ে আসবে তাদের জন্য এই তথ্যটা রইলো। এবং এর পিছনেই কিন্তু পার্কিং রয়েছে, পার্কিং চার্জ বাইক দশ টাকা, টোটো কুড়ি টাকা, অটো কুড়ি টাকা এবং বাদ বাকি হচ্ছে কি একটা রয়েছে প্রাইভেট যে কার রয়েছে সেটা হচ্ছে পঞ্চাশ টাকা করে। এই যে হচ্ছে পার্কিং এর জায়গা। আজকের মতো এখানেই, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।